একদিনেই জাতীয় পরিচয়পত্র পেতে চান? আপনি জাতীয় পরিচয়পত্র হারিয়ে ফেলেছেন কিংবা এখনো উত্তোলন করেননি, কিন্তু কালই আপনার খুব জরুরি কাজে জাতীয় পরিচয়পত্র লাগবে। এক্ষেত্রে আপনি কি করবেন? কয়েকটা বিষয় জানা থাকলে আর চিন্তার কোনো কারণ নেই। এক্ষেত্রে আপনি একদিনেই, বলতে গেলে 1 থেকে দেড় ঘন্টার মধ্যেই জাতীয় পরিচয়পত্র পেয়ে যেতে পারেন। কিন্তু কিভাবে? আসুন জেনে নেই সেই উপায়। জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য আপনাকে চলে যেতে হবে নির্বাচন কমিশনের অফিসে জাতীয় পরিচয়পত্র সেকশনে। রাজধানীর আগারগাঁওয়ে ইসলামিক ফাউন্ডেশন ভবনে জাতীয় পরিচয়পত্র প্রদান অফিস। ইসলামিক ফাউন্ডেশনের নিচতলা তথ্য কেন্দ্রে গিয়ে বিনামূল্যে শুধু একটি হারানো ফর্ম নিন। জানা না থাকলে স্লিপ দেখিয়ে জেনে নিন আপনার এনআইডি নাম্বার। এরপর ভবনের বাইরে এসে ডাচ বাংলা মোবাইল ব্যাংকিংয়ের দোকান থেকে 368 টাকা এনআইডি নম্বরে প্রবেশ করুন। ডাচ বাংলা মোবাইল ব্যাংকিংয়ের টিআরএক্স ফর্মে লিখে দিন, ফর্ম প্রয়োজনীয় তথ্যাদি পূরণ করুন, সাথে যুক্ত করে দিন আপনার সাথে থাকা নির্বাচন কমিশন থেকে দেয়া স্লিপ অথবা হারিয়ে গেলে তার জিডি কপি। যে কোনো দিন অফিস চলাকালীন ফর্মটি ওই নিচতলাতেই বেলা 12টার আগে জমা দিন। দুপুর 1টার মধ্যেই পেয়ে যাবেন আপনার জাতীয় পরিচয়পত্র। জরুরি ভিত্তিতে প্রাপ্তির জন্য খরচ 368 টাকা। তবে বিনামূল্যে সব নিয়ম পালন করে জাতীয় পরিচয়পত্র তুলতে 10 থেকে 30 দিন লাগবে। নিত্য নতুন আরও খবরের জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।